কেনিয়ার রাজনৈতিক অঙ্গনে নেমেছে শোকের ছায়া। দেশটির জনপ্রিয় বিরোধী দলীয় নেতা Raila ওডিঙ্গার শেষকৃত্যের ঘটেছে এক মর্মান্তিক দুর্ঘটনা। রাজধানী নাইরোবিতে অনুষ্ঠিত শেষকৃত্য অনুষ্ঠানে হাজার হাজার মানুষের জড়ো হয়েছিল প্রিয় নেতাকে শেষবারের মতন শ্রদ্ধা জানাতে। কিন্তু অতিরিক্ত ভিড়ের কারণে হঠাৎ শুরু হয় হুড়োহুড়ি ও বিশৃঙ্খলা। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, মানুষ একে অপরের উপর পড়ে যায়, কেউ কেউ চিৎকার করছিল সাহায্যের জন্য। অল্প সময়ের মধ্যে তৈরি হয় পদদলিত অবস্থায় ভয়াবহ দৃশ্য। স্থানীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী এই ঘটনা কমপক্ষে কয়েক ডজন মানুষ আহত হয়েছে এবং আহতদের মধ্যে অনেক অবস্থা আশঙ্কাজনক। এক উদ্ধারকর্মী বলেন, আমরা যত দ্রুত সম্ভব মানুষকে সরানোর চেষ্টা করছি, কিন্তু ভিড় এতটাই ছিল যে নড়াচড়া করা কঠিন ছিল। কেনিয়া সরকার ইতিমধ্যে ঘটনা তদন্তের নির্দেশ দিয়েছে। অন্যদিকে ওডিঙ্গার পরিবার ও দলীয় নেতার নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি সমালোচনা করছে। আন্তর্জাতিক মহলও ঘটনাটিতে শোক প্রকাশ করছে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করছে। এক শোকবহ দিনে এমন দুর্ঘটনা গোটা জাতিকে নাড়িয়ে দিয়েছে। জনগণ বলছে, ওডিঙ্গা সবসময় ঐক্যের কথা বলছেন, কিন্তু তার শেষ বিদায়ে আমরা হারালাম শান্তির প্রতীককে।